বাংলাদেশকে বলা হয় বেকারের দেশ, কিন্তু এই বেকারের দেশেও যে কাজ খুঁজে সে রাস্তার ধুলার মাঝেও টাকা খুঁজে পায়। দেখতে পাচ্ছেন চুম্বক দিয়ে রাস্তার ধুলার মাঝখান থেকে ওনারা লোহা খুঁজে বের করতেছে এবং এগুলো করে ওনাদের জীবন জীবিকা চলে। এবং এই কাজটা শুধু একলা করে না, ওনারা দুইজনের একটা টিম এই কাজটা করে থাকে। তো কিভাবে ওনারা এই লোহা সংগ্রহ করে এবং প্রতিদিন কিভাবে আয় করে এ বিষয়ে এই ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, যে আপনারা যে লোহাটা টুকাইতেছেন, এই যে লোহা দেখতে পারতেছি, এই লোহাগুলো আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এগুলা এই যে রাস্তা দিকে আস্তে আস্তে সংগ্রহ করতেছি, এটা হলো চুমুক, গাড়ির থেকে নিচে আমরা সংগ্রহ করছি।
এটা কি গাড়ির চুম্বক?
এটা হলো অটো।
অটোর ব্যাটারি, ইয়ে মোটরের চুম্বক।
হ্যাঁ, ব্যাটারি চুমুক।
এইটা দিয়ে আপনার রাস্তায় টাইনা আসেন, তারপরে এটার মধ্যে লোহা বাজে, ওইটা হচ্ছে আপনারা সংগ্রহ করেন নাকি?
হ্যাঁ,
এই প্রতিদিন কত কেজি লোহা টুকাইতে পারেন এইভাবে?
চল্লিশ কেজি, পাঁচচল্লিশ কেজি, পঞ্চাশ কেজি,
তাতে প্রতিদিন আয় হয় কিরকম আপনাদের?
হ্যাঁ দুই হাজার, পঁচিশশো, আঠারোশো, ষোলোশো।
দুইজন মানুষে কাজ করেন নাকি এটা দিয়ে?
হ্যাঁ, দুই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মেশিন, সে যন্ত্র যেটার মধ্যে চুম্বক লাগানো আছে এবং এইটা ঘুরাইয়া ওনারা হচ্ছে লোহা সংগ্রহ করে এবং এই জায়গায় এই লোহাগুলোকে পরিষ্কার করে। এই ভাইয়ে মানে দুইজনে কাজ করে, একজনে লোহা সংগ্রহ করে এবং আরেকজনে লোহা পরিষ্কার করে প্রসেস করে সেটা ব্যাগে ভরে। এইভাবে হচ্ছে ওনারা লোহা সংগ্রহ করে থাকেন এবং এই কাজ করে দুইজনে প্রতিদিন পঁচিশশো টাকা দুই হাজার টাকার কাজ করে, মাথা পিছু ভাই এক হাজার টাকার বেশি ইনকাম করে একজন বেকার মানুষ। আমরা শুনি নানা জায়গায় যে বাংলাদেশে নাকি বর্তমানেও তেষট্টি হাজার বেকার যুবক আছে এবং তার মধ্যে আশি পার্সেন্টের উপরে হচ্ছে শিক্ষিত বেকার। কিন্তু এই ভাইয়েরা শিক্ষিত না হলেও হয়তো বা এরকম শিক্ষাগত যোগ্যতা নাই, কিন্তু ওনারা অন্তত বেকার নাই, রাস্তাঘাটে এই ধুলার মাঝখান থেকে ওনারা টাকা খুঁজে বের করতেছে। তো প্রিয় দর্শক, এই ছিল video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।